আসসালামু আলাইকুম, Sharmin's Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি টিপসহ পোলাও ঝরঝরা কিভাবে হয় তা রান্না করে আমি দেখাবো। এখানে আমি পোলাওয়ের জন্য চাল ধুয়ে ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়েছি তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, পেঁয়াজ কুচি। চলুন দেখা যাক আমি কিভাবে রান্নাটা করি। প্রথমে চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব ঘি। ঘিটা একটু গরম হোক। ঘিটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। প্রথমে গরম মশলা এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, পেঁয়াজ কুচি সব একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে ভাজতে থাকবো এগুলো। পেঁয়াজটাকে বেশি ভাজা যাবে না, এতে করে বেশি লালচে হয়ে গেলে পোলাওয়ের কালার চেঞ্জ হয়ে যেতে পারে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি চালগুলো দিয়ে দিব। চাল দিয়ে দিচ্ছি। চাল দিয়ে আমি এখন কিছুক্ষণ ভাজতে থাকবো চালগুলা। চালগুলা যত বেশি ভাজবো পোলাওটা তত বেশি ঝরঝরা হবে। চাল ভাজা হয়ে গেলে আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। এখন আমি পানিটা গরম করে রেখেছিলাম পোলাওতে দেওয়ার জন্য, সেই পানিটুকু এখন দিয়ে দিচ্ছি। এখন এখানে পোলাওতে আমি এখন দিয়ে দিব সামান্য রসুন বাটা। লবণ দিয়ে দিচ্ছি প্রথমে, এখন দিয়ে দিব সামান্য রসুন বাটা, সামান্য আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ। এতে করে পোলাওয়ে সুন্দর একটা ফ্লেভার আসে।
এখন আমি ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিব। আমার এখন পোলাওটা আমি একটু নেড়ে চেড়ে দিব। এখনও পানি পুরোপুরি শুকায় নাই, আমি আবার ঢেকে দমে দিয়ে রাখবো।
পানি শুকিয়ে গেছে প্রায়।
এখন দমে দেওয়ার পর এখন আমি ঢাকনা খুলে আবার সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিয়েছি। এখানে চিনিটা দেওয়ার ফলে পোলাওটা ঝরঝরা হবে। আমার পোলাও রান্না হয়ে গেছে। দেখুন পোলাওটা মাশাআল্লাহ কি ঝরঝরা হয়েছে। আমার টিপস ফলো করে আপনারা যদি রান্না করেন, আপনাদের পোলাওটাও মাশাআল্লাহ এরকম ঝরঝরা হবে, খেতেও অনেক সুস্বাদু হবে।
আমার পোলাও রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।